তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে অবরুদ্ধ হাবড়া নৈহাটি রোড। 21শে জুলাইয়ের বাস না পাওয়া ও পঞ্চায়েতের কাজ সঠিকভাবে বন্টন না হওয়ার অভিযোগে আমডাঙ্গা বিধানসভার চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের সামনে হাবড়া নৈহাটি রোড অবরোধ করল তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। অভিযোগ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান পঞ্চায়েতের কাজ সঠিকভাবে বন্টন করছে না। পাশাপাশি দলীয় নেতৃত্বরাও 21শে জুলাইয়ের জন্য আবেদন করা বাস পুরনো তৃণমূল কর্মীদের না দিয়ে 2024 সালে বিজেপির হয়ে কাজ করা বিরোধীদের অর্থের বিনিময়ে দলে নিয়ে তাদের জন্য বাস বরাদ্দ করেছে। এই অভিযোগ তুলে আজ কর্মী সমর্থকদের নিয়ে পঞ্চায়েতের সামনে পথ অবরোধ করে। প্রায় 1 ঘন্টা ধরে অবরোধ চলে। রাস্তায় ইঞ্জিন ভ্যান চেয়ার ফেলে অবরোধে সামিল হয় তৃণমূল কর্মীরা। ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশ এসে ইঞ্জিন ভ্যান সরিয়ে দিলেও অবরোধ প্রত্যাহার করতে নারাজ পঞ্চায়েত সদস্য তৃণমূল কর্মীরা। স্থানীয় তৃণমূল নেতৃত্বে আগামী শুক্রবার বৈঠকের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে। তবে পঞ্চায়েতের কাজ নিয়ে যে অভিযোগ উঠেছে তা অস্বীকার করেছে পঞ্চায়েত প্রধান। ফের একবার আমডাঙ্গায় প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। Bureau report, NB Bangla media.
কিন্তু তোমার গাড়িটা কেটে তোমার তো আসপিয়ারকে না দিয়ে ওই গাড়ি তোমাকে দিতে পারতো। এই জায়গাটা একটা ভুল হয়েছে, তুমি আমাদের সময় দাও, শনিবার তোমাকে নিয়ে আমরা বসবো।
শনিবার না দা, আমি এবার বলি, এবার আমি তোমার আমার কথাটা বলতে দিই।
আমার কথা রাখো তুমি।
সফিয়ার দা সকালেও আমি ফোন করেছি তোমাদের ফোন করার আগে। এখন সফিয়ার দা এই কথাটা কেন বললো? খুশিতে এসে বলে গেল ও রিজাইন দেয় দিক, আমি যাবো না কো। আমার একটা সফিয়ার বলেছে এক্ষুনি খুশিদা বলে গেছে।
কে কথা বলেছে সফিয়ার? এর জবাব আমি
দিদি, একেবারে রাস্তা অবরোধ করে একেবারে একটা বিক্ষোভ দেখা যাচ্ছে, কি কারণ, কি হয়েছে?
কারণটা হচ্ছে পঞ্চায়েতের সদস্য পঞ্চায়েত কমিটি পার্টির কমিটি মানে না, সদস্য পঞ্চায়েতের প্রধান আর উপপ্রধান, প্রধানের থেকে উপপ্রধান হচ্ছে সব থেকে হেড। উপপ্রধান যেটা মনে করছে সেটা করছে, কোনো সদস্যকে জানায় না। সেটা নিয়ে এমএলএর কাছে যাওয়া হয়েছে, এমএলএ বলেছি সেটা শুনিনি। আমাদের যে কোনো অভিযোগ হয় প্রধানকে বলা হয়, প্রধান বলছে দেখছি, পার্টির লোক বলে দেখি, কোনো সমাধান মেটে না। আজকে পরশু দিনকে 21শে জুলাই ছিল বলে 20 তারিখে আমার বাস দেওয়ার কথা ছিল। বাস দেওয়ার কথা হয়ে সে বাস আমারে দিল না, আমার সঙ্গে কুকুরের মতন ব্যবহার করলো অর্জুন ঘোষ আর সফিয়ার। করার পরে একটা পাবলিক নিয়ে সে বাস পেলো। আমি তাহলে সদস্য হয়ে কি আমার কি কোনো কি সম্মান নেই বলো? এইটুকু আমার দাবি।
রাস্তা অবরোধ করে যান চলাচল
আমি পার্টির লোককে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কেউ কোনো পদক্ষেপ নেয়নি বলে আজকে আমি এখানে এসে দাঁড়িয়েছি। আমি টিএমসির সদস্য।
তৃণমূলের সভাপতিকে জানিয়েছে
হ্যাঁ, সভাপতিকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি।
রাস্তা অবরোধ কতদূর চলবে আপনাদের?
আর যতক্ষণ না সফিয়ার আর অর্জুন আসছে আমার কাছে, আমার দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, তারপরে আমি এ করব, আমি ঠিক করব যে আমি কি করব। আর ওদের দুজনের পঞ্চায়েতে লিখে দিতে হবে, যদি আসবো না বলে আমি পথ উপরে তুলে নেবো।
আপনার নাম?
চুমকি মোড়ল।
কোন দায়িত্ব?
আমি সদস্য নিমা 10 নম্বর সংসদ 53 বুথে।
সব সদস্যদের সমানভাবে দেন না।
এখন ওই কথাটা হচ্ছে না এখন তো।
হ্যাঁ বলছে তো, অভিযোগ করছে,
না না,
ওনারা তো অভিযোগ করছে।
ওনারা তো অভিযোগ করছে
আমি ওই ছবি আসলে রাখছি।
আপনি বলবেন না কোনো কথা? আপনার বিরুদ্ধেই তো অভিযোগ।
আপনার বিরুদ্ধে দুর্নীতি পঞ্চায়েতে।
না, আমার বিরুদ্ধে এটা পার্টিগত ব্যাপার, এটা প্রধান বিরোধ না, এটা পঞ্চায়েতে কোনো ব্যাপার না, পার্টিগত ব্যাপার।
হ্যাঁ, উনি যেটা অভিযোগ করছেন যে পঞ্চায়েতে কাজ আসলে সবার সামনে বসে সেই কাজটা ভাগ বাটার হলেও পরবর্তীতে তা চেঞ্জ হয়ে যায়।
সুতরাং কোথায় এখন কাজ হলো, এখনো কাজ ফাইনাল এখন কিছু হয়নি, সব মেম্বারদের ডেকেই হবে। আর তাছাড়া এটা পার্টিগত ব্যাপার, এর কোনো কথা বলা যাবে না।
এরা কি তৃণমূল কংগ্রেসেরই লোকজন? আপনারাও তো তৃণমূল কংগ্রেসের, তাহলে পঞ্চায়েতের সামনে কেন বিক্ষোভ?
তার কোথাও এটাই পেয়েছি জায়গা, আর কি বলবো।
আপনার নামটা একটু বলুন ম্যাডাম।
কারণ হচ্ছে কাল 21শে জুলাই ছিল। 21শে জুলাই আমাদের যে মেম্বার আছে গ্রামের মেম্বারকে পার্টির উচ্চ নেতৃত্ব কোনো বাস দেয়নি। যে 6 মাস আগে আম পার্টি করেছে তাকে দিয়েছে বাস, দিয়ে তার লোকজন নিয়ে চলে গেছে, মেম্বারকে কোনো বাস দেয়নি।
এই ঘটনা, এই 21শে জুলাই ঘটনা ঘিরে কি একেবারে এই রাস্তা অবরোধ আপনাদের?
হ্যাঁ, এই উদ্দেশ্য করেই আছে। এর পিছনে আরও বিস্তারিত অনেক কিছু আছে।
রাস্তা অবরোধ কতক্ষণ চলবে আপনাদের?
যত সময় প্রবলেম সলভ না হবে তত সময় চলবে।
কারো অপেক্ষা করছেন এখানকার যিনি সভাপতি?
যারা নেতা আছে তারা আসছে, তারা যদি বলে যে আশ্বাস দেয় হ্যাঁ ঠিক আছে, এর কোনো বিচার বিবেচনা করে দেখা যাবে, তখন উঠবে, তার আগে উঠবে না।
রাস্তা অবরোধ করে যান চলাচল একেবারে।
না হলে তো সমাধান হবে না। মোহাম্মদ আলিমুদ্দিন মণ্ডল, নিমা।